নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে দেখো ব্যঞ্জন সন্ধি নিয়ে আলোচনায়। তো ব্যঞ্জন সন্ধি নিয়ে আলোচনার আগে বলে রাখি, যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যাদের সাবস্ক্রাইব করা হয়ে গেছে তারা কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর যদি নতুন কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আমি আমার সাধ্য মতো দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি দেখার সাথে সাথে একটা লাইক করে দিও। তো চলো ফিরে আসি আজকের আলোচনায়। প্রথমেই বলবো ব্যঞ্জন সন্ধি কাকে বলে। তো দেখো, পাশাপাশি অবস্থিত ব্যঞ্জন ধ্বনির সঙ্গে কোনো স্বরধ্বনি কিংবা ব্যঞ্জন ধ্বনির মিলনে নতুন কোনো ব্যঞ্জনধ্বনি উৎপন্ন হলে সন্ধির নিয়ম মেনে তাকে আমরা ব্যঞ্জন সন্ধি বলি। এরকম কয়েকটি উদাহরণ যেমন দেখো, দিক যোগ অন্ত দিগন্ত, সজ্জন জন সজ্জন। তো আরও এরকম অনেকগুলি উদাহরণ তোমাদের জন্য নিয়ে এসেছি। তার আগে এবার দেখবো যে সংস্কৃত নিয়ম মেনে ব্যঞ্জন সন্ধি মূলত কয় প্রকার। ব্যঞ্জন সন্ধি দুই প্রকার, এক স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির সন্ধি, আর একটা হলো দুই নম্বর ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনি। তো প্রথমে আলোচনা করব স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির সন্ধি কীরূপ হয়। এখানে প্রথমেই দেখতে পাচ্ছ যে স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির কিছু উদাহরণ দেওয়া হয়েছে, যেমন বাঘ যোগ ঈশ্বরী বাগীশ্বরী, প্রাগ যুক্ত উক্ত প্রাগ উক্ত। এটা কোন সূত্রের মধ্যে পড়ছে না, প্রথম শব্দের শেষে কোনো বর্গীয় ব্যঞ্জনের প্রথম ধ্বনি এবং পরবর্তী শব্দের প্রথমে কোনো স্বরধ্বনি থাকলে ওই দুই ধ্বনির সন্ধির ফলে প্রথম শব্দের শেষ ব্যঞ্জন ধ্বনিটি ওই বর্গের তৃতীয় ব্যঞ্জনে পরিণত হয়। এরকম অনেক উদাহরণ দেখো, সদ আশয় সদযুক্ত আশয়, শরদিন্দু শরৎযুক্ত ইন্দু, স্বরানন ষঠযুক্ত আনন, পৃথগন্ন পৃথকযুক্ত অন্ন, জগদম্বা জগৎযুক্ত আম্বা, জগদীশ জগৎযুক্ত ঈশ। ঠিক তেমনইভাবে আরও রয়েছে দেখো, প্রথম শব্দের শেষে যদি স্বরধ্বনি এবং পরবর্তী শব্দের প্রথমে যদি ছ ব্যঞ্জনধ্বনি থাকে তাহলে উভয় সন্ধিজাত ধ্বনিটি হয়ে যায় ছয় ছয়। তো এইরকম কিছু উদাহরণ নিয়ে আসি তোমাদের সামনে।
বি যুক্ত ছিন্ন বিচ্ছিন্ন। এখানে ছয় হস্যিটা ছিল আর আগে বয় হস্যি ছিল, দুই মিলে তৈরি হলো চয় ছয় হস্যি, অর্থাৎ বয়সী ছয় ছয় হস্যি দন্তার নয় নয়। ঠিক একইভাবে পূর্ণচ্ছেদ, এটাকে বিশ্লেষণ করলে আসে পূর্ণযুক্ত ছেদ। বৃক্ষ ছায়া, বৃক্ষ যোগ ছায়া, এটা যখন যুক্ত করা হচ্ছে তখন বানান আসছে বয়রি খয়মদন ক্ষীয় ছয় ছয় আকার অন্তুস্ত আকার। কিন্তু আমরা যখন ভেঙেছিলাম সেখানে ছয় ছয় ছিল না, ছিল কি ছয় আকার অন্তুস্ত আকার। একইভাবে অনুচ্ছেদ, অনুযুক্ত ছেদ, আ যুক্ত ছন্ন আচ্ছন্ন, তরু যুক্ত ছায়া তরু ছায়া, এরকম। আগে যেটা বললাম সেগুলো ছিল স্বরধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির সন্ধি। এবার দেখাচ্ছি দেখো ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির সন্ধি। এইরকমই এখানে কতগুলি উদাহরণ আছে, যেমন বাঘ যুক্ত জাল বাঘ জাল, কটা উঠে গিয়ে গ হয়ে যাচ্ছে। তাহলে প্রথম শব্দের শেষে কোনো বর্গের প্রথম ব্যঞ্জনধ্বনি এবং পরবর্তী শব্দের শুরুতে কোনো বর্গের তৃতীয় কিংবা চতুর্থ ব্যঞ্জনধ্বনি বা উন্তুজ্জ র ল ব হ ধ্বনি থাকলে উভয়ের সন্ধির ফলে প্রথম শব্দের শেষে অবস্থিত বর্ণের প্রথম ব্যঞ্জনধ্বনি তৃতীয় ব্যঞ্জনের রূপ লাভ করে। অর্থাৎ এখানে ছিল কি ক, আর এদিকে বর্গের চ ছ বর্গীর জ তিন নম্বর ধ্বনিটি ছিল, তো এই ক আর বর্গের জ যোগ হয়ে তৈরি হলো এখানে বর্গের তৃতীয় ধ্বনি অর্থাৎ গ। তাই বাঘ যুক্ত জাল সমান বাঘ জাল, বিদ্যুৎ যোগ বেগে সমান বিদ্যুৎ বেগে, উৎ যুক্ত ভিদ উদ্ভিদ, ভগবত যোগ গীতা ভগবত গীতা, ষঠ যুক্ত দর্শন ষড়দর্শন। এরকমই অনেকগুলি উদাহরণ দেওয়া হয়েছে। ঠিক একইভাবে আরেকটি সূত্র দেখো ব্যঞ্জনধ্বনির সঙ্গে ব্যঞ্জনধ্বনির সন্ধির। প্রথম শব্দের শেষে থাকা ত বা দ ধ্বনির সঙ্গে যদি পরবর্তী শব্দের প্রথমে থাকা চ ধ্বনির সন্ধি হয় তবে উভয় ধ্বনি পরিবর্তিত হয়ে চয়ে চয় হয়ে যায়। যেমন দেখো সৎ যোগ চরিত্র, খন্ডের উঠে গিয়ে এখানে চয় চয় হয়ে যাচ্ছে সচ্চরিত্র। উত যুক্ত চকিত সমান সমান হচ্ছে উচ্চকিত। তেমনি উত যুক্ত ছেদ, খন্ডের উঠে গিয়ে উচ্ছেদ, হর্ষ চয় ছয় একার দ। উত যুক্ত চারণ উচ্চারণ, বিপদ যোগ চিন্তা, এখানকার দটা উঠে গিয়ে এই দ আর চয়ের সঙ্গে যুক্ত হয়ে চয় চয় হচ্ছে। বিপদ যোগ চিন্তা বিপদ চিন্তা, বিপদ যুক্ত ছায়া বিপদ ছায়া।
একইভাবে সূত্র তিন, প্রথম শব্দের শেষে থাকা ত বা দ ধ্বনির সঙ্গে পরবর্তী শব্দের প্রথমে থাকা বর্গীয় ধ্বনির সন্ধি হলে উভয় ধ্বনির পরিবর্তে বর্গীয় জয় বয় ধ্বনি হয়। তো বর্গীয় জয় বয় ধ্বনি যাবৎযুক্ত জীবন যাবজ্জীবন, উদ্যুক্ত জীবন উজ্জীবন। একইভাবে প্রথম শব্দের শেষে থাকা ত বা দ ধ্বনির সঙ্গে পরবর্তী শব্দের প্রথমে থাকা ন ধ্বনির সন্ধি হলে উভয় ধ্বনি পরিবর্তিত হয়ে দন্তার নয় নয় ধ্বনি হয়। তাহলে ত বা দ ধ্বনির সঙ্গে পরবর্তী শব্দে যদি প্রথমে দন্তান্ন থাকে তাহলে দুটো যুক্ত হয়ে দন্তার নয় নয় হয়। এরকম কিছু উদাহরণ আমরা দেখে নিই। জগৎ যুক্ত নাথ জগন্নাথ, বর্গীয় গ দন্তার নয় নয় আকার থ। মিথ যুক্ত ময় মৃন্ময়, উৎ যুক্ত মেষ উন্মেষ, তৎ যুক্ত ময় তন্ময়। এরকম আরও কিছু উদাহরণ রয়েছে দেখো। প্রথম শব্দের শেষে ব্যঞ্জন ধ্বনি ত কিংবা দ এর সঙ্গে পরবর্তী শব্দের প্রথমে অবস্থিত ল ধ্বনির সন্ধি হলে উভয় ধ্বনি পরিবর্তিত হয়ে লয় লয় হয়। যেমন উৎযুক্ত লাশ উল্লাস, তৎযুক্ত লিখিত তল্লিখিত, বিদ্যুৎযুক্ত লেখন বিদ্যুৎ লেখন, তৎযুক্ত লেখ তল্লেখ। ঠিক আছে, এগুলো সবই হলো আমাদের ব্যঞ্জন ধ্বনির সন্ধি বা ব্যঞ্জন সন্ধি।